অপমান, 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 অপমান। দেখো, এগারোটা শর্ট ভিডিও আপলোড করতে এগারো মিনিটের বেশি লাগে না। এই এগারো মিনিট ওপর ভিত্তি করে তুমি কত কথা বললে। অপমান, অপমান, অপমান। কথাগুলো এখনো আমার মাথায় ঘুরছে, আমি ভুলতে পারছি না। দরকার নাই আর আমার তোমাকে। মানুষ কখনো থেকে থাকে না। যা হয়েছে ভালোই, এত বড় কিছুই হয়েছিল না। এত ছোট টপিক নিয়ে এটাকে এত বড় করে এতগুলো কথা শোনানোর কি দরকার ছিল? অপমান, অপমান, অপমান। আর আশা করি কখনোই দেখা হবে না, থাক। আমি আমার মতো থাকি, থাক। মাথার অবস্থা খারাপ করে দাও বারবার। Tata, bye bye.